হ্যালো ফ্রেন্ড, তো আমরা চলে এসেছি একটা iPhone কিনবো মনে করছি, তো একটা iPhone কিনবো, চলো দেখা যাক কি iPhone কিনি। কোন মোবাইল, মোবাইলটার দোকানটার নাম দেখে দাও। হ্যাঁ
গ্লোবাল এন্টারপ্রাইজ।
হয়েছে iPhone নেই তো
এখানে।
এইখানে, iPhone নাই তো iPhone কোথায় আছে? ও দাদা মোবাইল নেবো, Mobile.
Vivo, Oppo, Samsung.
So friend, আমরা চলে আসলাম এই দোকানটাই। তো দোকানটার সঙ্গে একটু কথা বলি। তো দাদা, আমরা আসলাম, অনেক দূর থেকে এসেছি। তো আপনার দোকানের নামটা বলুন।
Global enterprise.
তো আপনার দোকানে কি কি মোবাইল পাবো?
আমার দোকানে Vivo, Oppo, Samsung, Realme.
iPhone পাবো না?
না, iPhone আমি এখনো সেই জায়গায় যেতে পারিনি, আস্তে আস্তে।
ও, আমরা তো iPhone ভেবেই এসেছি। তো যাই হোক, আমরা দেখিনি আগে থেকে, আমরা iPhone ভেবে এসেছি। আর iPhone-এর নিতে গেলে অনেক মেথি লাগবে, তার জন্য না। তো আমরা এখন ভাবছি, দেখা যাক কি মোবাইল নেবো ভাবছি। ওপো, তাই তো?
না না ভিভো নেবো, ভিভো ভিভো।
ভিভো, ভিভো।
ভিভো, ভিভো মোবাইল নেবো ভাবছি।
হ্যাঁ
তো দেখা যাক কি হয়। তো দেখান আপনি মোবাইলগুলো
সো ফ্রেন্ড, আমরা এলাম iPhone কিনতে, তো iPhone এই দোকানে পাওয়া গেল না, আর আমাদের কাছে একটু মানিও পাওয়া গেল না, মানি তো মানি হইলো না, ঠিক আছে। তো কি মোবাইলটা নিলাম সেটা দেখে নাও তোমরা, ঠিক আছে।
এই ফোনটা নিলাম
এটা ভিভো নিলাম, ঠিক আছে। তো
কেমন হবে বলেন।
তোমার এই এই ফোন
ফোনটা দেখে দিই ভালো করে, এই দেখো হেভি সেট।
দাঁড়াও, হাতে দাও,
তো চলে আসবা এই দোকানে, অবশ্যই বাম্পার বাম্পার সেট পাবা, একবার হেভি হেভি সেট পাবা।
আমাকে দেখে দাও একবার।
তো আমার ভাইকে দেখে দাও তো একটু ভালো করে,
দাও ফোনটা তোমার।
আর এটা হচ্ছে বাবন ভাই নাকি?
ভাই ভাইকে, হ্যাঁ বাবন ভাই
হ্যাঁ, বাবন ভাই।
ঠিক আছে, বলেন আপনার দোকানের ঠিকানা বলেন।
দোকানের নাম হচ্ছে গ্লোবাল এন্টারপ্রাইজ, হাতা কলোনির বাজার, পোস্ট অফিস বানজেঠিয়া, একদম হাতা কলোনির মোড়েই দোকান।
এখানে কি কি বিক্রি করেন?
এখানে mobile, T V, fridge, A C,
Pressure cooker.
pressure cooker থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্স যে সমস্ত জিনিসগুলো হয় সবটাই।
এটা বহরমপুরের মধ্যে, মুর্শিদাবাদ বহরমপুর বানজেটিয়া, যেটা হাতা কলোনি, সেখানে বলে।
একদম। হ্যাঁ, একটু লিখে দেওয়া। হ্যাঁ, ভিডিও করো। হ্যাঁ, ফেসবুকে দিয়ে দেওয়া। হ্যাঁ, আমাকেও দিয়ে দাও ভিডিওতে। আমার ভুঁড়িটাকে ঢোকাই,
আপনার দোকানের ঠিকানাটা বলে দেন তখন।
বলো ঠিকানা বলে দাও, অসুবিধা নাই,
ভিডিও এডিট করে দেওয়া।
এডিট করে।
চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল পাঁচ হাজার
হ্যাঁ বাবা পাঁচ হাজার সাবস্ক্রাইব
তাই?
সাবস্ক্রাইবার আছে আমার।
ওরে বাহ বাহ বাহ, ভেরি গুড। তোমারটা দিয়ে দেবো, আর আমার একটা চ্যানেল আছে, ওটা আছে কিছু করে দেবো, কাজে লাগবে।
ঠিক আছে। ওয়াও, দারুণ লাগছে। একটু আনন্দ কই গো, মনে আনন্দ। ওরে সর্বনাশ, এই এই মোবাইলটা দেখা যেত মনে হচ্ছে যেন ক্যামেরাটা যেন একটু ভালো হয়ে গেলো, তাই মনে হচ্ছে আমার মোবাইল।
দারুণ সেট, দারুণ।
ক্যামেরাটার লুকটা ভালো আছে না, এইটা ডিজাইনটা।
এবং হ্যালো,
টাকা মারতে হবে না তো, টাকা লাগে তোমার যদি এমনি দরকার থাকে তো মারাও, কিন্তু তোমার
আমাকেও লিয়ে গো তোমাদের ভিডিওতে।
এখন আমরা ভ্লগ করতে ব্যস্ত।
ভালো।
তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, তো চলো বাড়ি। মোবাইলটা একবার দেখাও।
এই দেখো মোবাইল কিনেছি ভিভো, ঠিক আছে,
ভিভো কি মডেল? ওয়াই ফিফটি এইট, তাই তো?
হ্যাঁ ওয়াই ফিফটি এইট।
তো ঠিক আছে মামা, কিছু কথা বলো এই মোবাইলটা স্পেশালি মামার জন্য।
হ্যাঁ মামু, চলো চলো, আমি মামা আমাকে বেরিয়ে দাও।
ঠিক আছে চলো বাড়ি দাদা, ঠিক
আসবেন কিন্তু, হ্যাঁ
অবশ্যই।
আছে
বাই।
মামু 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 আমার একটু লজ্জিত গো, কি বলে লজ্জিত, হ্যাঁ একটু।
ভালো থেকো। তো
এই আমার চ্যানেলটাকে
ঠিক আছে ঠিক আছে, দাদারও একটা চ্যানেল আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সবাই সাবস্ক্রাইব করে নিন।
হ্যাঁ হ্যাঁ লিঙ্কটা জুড়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে, তো আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দোকানে আসলে সবকিছু সহজ কিস্তিতে, A C, fridge, L E D T V, mobile সব কিছু পাওয়া যাবে। নাম্বারটা এই তো এখানে আছে, নাম্বারটা দিয়ে দিলাম। ঠিক আছে সবাই এসো।
তো ফ্রেন্ড আমাদের মোবাইল কিনা হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাবো। তো মেলা রাত্রি হয়ে গেছে, কি করা যাবে, এখন বাড়ি যাই, টুক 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 করে আগায়। তো ফ্রেন্ড যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুং করে টিপে দেবে। টাটা।